আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আঠারোই মে দুই হাজার পঁচিশ। গতকাল রাতে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় এবং বৃষ্টি হয়েছে। তো আজ সকালে আমি আমার মাঠের দিকে যাচ্ছি, আমার ফসলের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এগুলো দেখতে। তো একটু চিন্তায় আছি যে কোনো সমস্যা হয়েছে কিনা। যখন ঝড় বাতাস হয়, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়, তখন কৃষকের আসলে চিন্তার শেষ থাকে না। এতদিন পরিচর্যা যেভাবে করছি, যে পরিমাণ ব্যয় করছি, তো সেটা এক নিমিষে শেষ হয়ে যেতে পারে। তো আমি যাচ্ছি দেখতে কেমন কি অবস্থা আমার ক্ষেত খামারের, আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সবাই সাথে থাকবেন। সর্বপ্রথম আমি আমার পেঁপের জমিতে এসেছি, কারণ ঝড় বৃষ্টিতে এটাই সবচাইতে সেন্সিটিভ চাষ। পেঁপে গাছ এখনো পর্যন্ত শক্ত হয়নি। তো আমি প্রথমে এখানে আসলাম দেখতে। তো আমি এসে দেখতে পাচ্ছি যে আমার গাছগুলো ঠিকই আছে সব, কিছু কিছু গাছের পাতা ভেঙে গেছে। যেগুলো পুরুষ গাছ ছিল আমি সেখানে আসলে খুঁটি দিছিলাম না, তো সেই গাছগুলো হেলে গেছে দেখতে পাচ্ছি। এবং যে গাছগুলোতে খুঁটি দেওয়া ছিল সে গাছগুলো ঠিক আছে এখনো পর্যন্ত। হয়তোবা ঝড়ের মাত্রা আরো বেশি হলে টিকবে কিনা সেটা সন্দেহ আছে। এখনো বাতাস হচ্ছে, এখনো বাতাস হচ্ছে, আবহাওয়া এখনো ঠিক হয়নি। আসলে অতিরিক্ত মাত্রায় ঝড় হলে খুঁটিতেও কাজ হয় না। আমার পেঁপে গাছ একটাও দেখছি পড়ে যায়নি বা ভেঙে যায়নি, মরিচ গাছও ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এ যাত্রায় কোনো ক্ষয়ক্ষতি দেখতে পাচ্ছি না। তো ভবিষ্যতে এই বিষয়ে আরো সতর্ক হওয়া উচিত। আপনারা যারা এখনো পর্যন্ত পেঁপে গাছে খুঁটি দেননি, তারা চেষ্টা করবেন অতি শীঘ্রই পেঁপে গাছে খুঁটি দিয়ে দেওয়া। কালকে রাত্রে বেশ ভালো পরিমাণে ঝড় হয়েছে এবং সাথে বৃষ্টি ছিল।
আলহামদুলিল্লাহ, পেঁপে গাছ, মরিচ গাছ ঠিক আছে। তো এখান থেকে আমি অন্য দিকে যাব, অন্য যে চাষ আছে সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা দেখার জন্য। সবাই সাথে থাকবেন। এখন আমি আমার লিচু বাগানে এসেছি। তো লিচু বাগানের কোনো গাছের ডালপালা ভাঙা দেখছি না, ঝড়ে কোনো ক্ষতি হয়নি। এবছর আমার বাগানে আমার খাওয়ার পরিমাণ লিচু হয়নি। একশো তেইশটা গাছ আছে, তো তার ভেতর থেকে একটা গাছেও লিচু আসেনি এবার। দু একটা ডালে আসছিল, কিন্তু সেগুলো পরিচর্যা করা হয়নি বলে ঝরে গেছে। তো লিচু বাগানেও কোনো ক্ষতি দেখছি না ঝড়ে। এর নিচেই এখানে আমার ধান ছিল, তো ধান উঠিয়ে নেওয়ার পরে আবার এখানে পাটের বীজ বপন করছিলাম। তো জমিতে আগাছা হয়ে গেছে, দুই একের ভেতরেই আগাছানাশক দিতে হবে। পাটও ভালোই লাগছে, আগাছানাশক দিয়ে পাটটা একটু পাতলা করে দিতে হবে, দিলে সবকিছু ঠিক থাকবে। তো এখন আমি যাব আমার বরজের দিকে। বরজে কি অবস্থা, ঝড় হইলে সাধারণত বরজের পর, আমরা পানের যে গাছ সেটাকে পর বলি, পর অনেক সময় পড়ে যায় এবং যে পরটা পড়ে যায় সেটা ভেঙে গিয়ে নষ্ট হয়ে যায়। তো এখন আমি বরজে গিয়ে দেখব বরজের কি অবস্থা, চলেন ঘুরে আসা যাক। এখন আমি আমার পানের বরজে এসেছি দেখার জন্য ঝড়ে বৃষ্টিতে কোনো ক্ষতি হয়েছে কিনা। খুব বেশি সমস্যা মনে হচ্ছে না দেখে। বরজের পর পড়েনি, যদি পড়ে যেত তাহলে ভেতরের দিকে পড়ে থাকতো, দেখা যেত। বরজে কোনো সমস্যা দেখছি না আপাতত। এই যে পান ভাঙা চলছে আমাদের, নিচের দিকের পান ভেঙে দেওয়া হচ্ছে। এই পানটা নিচের দিকে ভেঙে দিলে পরবর্তী বরজ আবার বাঁধার সময় ভালো হবে।
ওই যে ভাইরা পান ভাঙছে। সাধারণত ঝড় বৃষ্টি আসলে দমকা হাওয়া, রিমঝিম বৃষ্টি, এগুলো সবসময় সুখকর হয় না। বিশেষ করে একজন কৃষক যখন তার মাঠে ক্ষেত ভর্তি ফসল থাকে, তখন এগুলো তার জন্য আরামদায়ক হয় না। তো পানের বরজ সবকিছু ঠিক আছে, এ যাত্রায় ঝড়ে কোনো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। তো এখন যাব আমার ড্রাগন বাগানে, ওখানে গিয়ে দেখতে হবে যে ড্রাগন বাগানের কি অবস্থা। তো সবাই সাথে থাকবেন। এখন আমি আমার ড্রাগন বাগানে এসেছি। তো এসে বাগানে ঢুকেই দেখতে পাচ্ছি যে এই যে ভেঙে গেছে, এখানে ক্ষতি হয়েছে। ড্রাগন বাগানে ফুল এসছে, বেশ ভালো পরিমাণে ফুল এসছে। তো কিছুদিন আগে ফুল এসছিল, সেগুলো প্রচণ্ড পরিমাণ তাপমাত্রায় <clears throat> ঝরে গেছে, এই যে শুকিয়ে গেছে। আবার নতুন করে ফুল ফুটবে এবং তার আগে কিছু ফুল আসছিল সেগুলো ফলে পরিণত হয়ে গেছে অলরেডি। তো খুব বেশি সমস্যা দেখছি না, ভালো আছে এবং গাছে বেশ ভালো পরিমাণেই ফুল এসছে। ইনশাআল্লাহ এবছর আমি আশাবাদী আমি এখান থেকে লাভবান হতে পারবো। এই যে নতুন ফুল এসছে এবং তার আগে সর্বপ্রথম যে ফুলগুলো এসছিল সেখান থেকে ফল অলরেডি চলে এসছে এবং এইটা আসার পরে তার পরবর্তীতে যে ফুলটা আসছিল সেই ফুলটা শুকিয়ে গেছে অতিরিক্ত তাপমাত্রার কারণে। আবার নতুন করে এই ফুলগুলো ফুটবে। বেশ ভালো পরিমাণ ফুল এসছে নতুন। তো যদি মাঝখানে যে ফুলগুলো আসছিল সেগুলো যদি নষ্ট না হতো, ক্ষতিগ্রস্ত না হতো, তাহলে আরও বেশি পরিমাণে ফুল ফলে ভরে যেত। তো এটা শুধুমাত্র আমার একার নয়, সারা বাংলাদেশে যারা ড্রাগন চাষি আছে প্রত্যেকেই তাপমাত্রার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুব বেশি সমস্যা আমি দেখছি না, সব কিছু ঠিক আছে। তো গতকালকে যে ঝড়টা হয়েছে, আমি একটু চিন্তায় ছিলাম যে মাঠে আমার ফসলগুলো কেমন ক্ষতিগ্রস্ত হলো কিনা। তো আজকে আমি এসে দেখে একটু আশ্বস্ত হলাম এবং মনের ভেতরে ভালো লাগছে যে খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। তো যত দিন যাচ্ছে আমাদের আবহাওয়া অন্যরকম হয়ে যাচ্ছে, যেখানে আসলে কৃষি কাজ চালিয়ে যাওয়া একটু বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করছি, সবাই দোয়া রাখবেন। তো এখন আমি আমার খামারের দিকে যাব, আমার গরুর খামারে গিয়ে দেখব ওখানে কোনো সমস্যা আছে কিনা। তো সবাই সাথে থাকবেন। এখন আমি আমার গরুর খামারে। তো গতকাল রাত থেকে বিদ্যুৎ নেই আমাদের, ঝড় হওয়ার কারণে বিদ্যুৎ চলে গেছে। এখনো পর্যন্ত বিদ্যুৎ আসেনি এবং কখন আসবে এটারও কোনো ঠিক নাই। তো এই ধরনের সমস্যা যখন হয়, ঝড়ের কারণে যখন বিদ্যুৎ থাকে না, তখন আমাদের এই গরুর খামারে বেশ সমস্যার সৃষ্টি হয়ে যায়, কারণ এখানে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয় এবং পানি না থাকার কারণে আমাদের খামার পরিচালনা করতে বেশ সমস্যা হয়ে যায়। তো এখানে আমার ভবিষ্যতে আসলে একটা বিকল্প ব্যবস্থা রাখার প্রয়োজন আছে, জেনারেটর অথবা অন্য কোনো বিকল্প ব্যবস্থা রাখার খুবই প্রয়োজন। তো অপেক্ষা করছি কখন বিদ্যুৎ আসবে, তারপরে গরুর খামারে পরিচর্যা করতে হবে। খামারের ভেতরে যে ড্রাগন ছিল সেখানে কোনো সমস্যা দেখছি না, এখানেও ফুল এসছে। তো মাঝে করে যদি তাপমাত্রার কারণে ফুলগুলো ঝরে না যেত তাহলে খুবই ভালো হতো। এখানে কোনো ক্ষয়ক্ষতি ঝড়ের কারণে আমি দেখতে পাচ্ছি না।
তো গতকালকে ঝড় বৃষ্টিতে আমার ক্ষেত খামারে খুব বেশি সমস্যা হয়নি, খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়নি আমি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ভবিষ্যতেও যেন মহান আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।